অনেকে জিজ্ঞেস করে যে আখিরাতের এই সেন্সেশনটা কেমন হবে আখিরাতে কি দুনিয়ার সব কিছু আমার মনে থাকবে দুনিয়ার যা যা বুঝছে সবইকে আমার সেন্সে থাকবে ব্রেনে থাকবে নাকি অন্য রাতে চান সেটা হবে আখিরাতে এটা দুনিয়াতে কখনোই হবে না এবং কোরআনের অনেক আয়তে আপনি এটা দেখবেন যেমন একটা আয়তে আছে ওয়ামদিন তারপর আল্লাহ বলছেন আফর মানে জান্নাতে যেই নেয়ামত আপনাকে দেয়া হবে এটা হচ্ছে আফা এমন একটা রিওয়ার্ড বা এমন একটা গিফট যেটা হচ্ছে যে রুদ এটা কখনো কাট হবে না আন গিভিং কেউ ইন্টারাপ্ট করবে না এটাতে আপনি যা চান যেভাবে চান যেটাতে আপনার সুখ হয় শান্তি হয় ওটা আসবেই এবং আসা যে শুরু হবে এটার কোনো দিন থামবে না এন্ডলেস আখেরাতের যে সুখ প্রশান্তি এটা এন্ডলেস এবং এটা পার্মানেন্ট আর দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী এবং এই ক্ষণস্থায়ী দুনিয়াতে এই ইন্টারাপ্টেড একটা টেম্পোরারি সুখের একটা নমুনা একটা ছোঁয়া একটা ঝলকানি দিয়ে আল্লাহ তালা ওই চিরস্থায়ী যে সুখের বন্দোবস্ত আলা করেছেন সেটার প্রতি আমাদেরকে আকৃষ্ট করতেছেন এজন্য জন্য সামান্য কিছু সুখ আমরা মাঝে মাঝে একটু পাই এই দুনিয়াতে যাতে আমাদেরকে বুঝাইতে সুবিধা হয় যে দেখো এতটুকুতেই কি মানে পাগল পারা তোমরা মাতোয়ারা তাহলে সেই যে মহা সুখ সেই মহা সুখানুভূতি তুমি যে পাবে সেটা কত চমৎকার হবে এবং এই দুনিয়ার এই ছোট্ট অনুভূতি এগুলো কিন্তু আমাদের মনে থাকবে করোনার একটা আয়াত এটা প্রমাণ করে যে কুল্লামা মিন রুঝি আমরা যখন জান্নাতে যাবো আমাদেরকে জান্নাতের যখন কোনো ফল দেয়া হবে লেটসে অ্যাপেল দেয়া হলো খাওয়ার জন্য এই অ্যাপেল দেখি মানুষ বলবে এই তো আপেল তো দুনিয়াতেও খাইছে এটা তার মানে দুনিয়াতে যে খাইছে এই সেন্স কিন্তু আমরা ভুলে যাইনি অনেকে জিজ্ঞেস করে যে আখেরাতের এই সেন্সেশনটা কেমন হবে আখেরা থেকে দুনিয়ার সব কিছু আমার মনে থাকবে দুনিয়ার যা যা করছে সবই আমার সেন্সে থাকবে ব্রেনে থাকবে নাকি অন্যরকম জগৎ প্রমাণ করে দুনিয়াতে আপনি কি করেছেন সবকিছু আপনার মনে থাকবে ফলে অ্যাপেল যখন দেওয়া হবে দেখেই বলবে উতু উত্তর এরকম আপেল তো আমাকে দুনিয়াতে দেওয়া হয়েছে আর এটা তো আপেল তো এখানে না কি ডিফারেন্ট কিছু দেওয়া হবে তো আপেল দিতেছে কেন এখানে আপেল অনেকে আপেল লাইকও করে না দুনিয়াতেই সেইখানে যদি আপেল দিয়ে আপেল দেয় বা কমলা দেয় হয়তো মানুষ এরকম প্রশ্ন করবে এবং কোরআন তো সেটা টেস্টিফাই করছে যে হ্যাঁ মানুষ বলবে যে এটা তো আমরা তখন আল্লাহ বলবে যে না এটা অ্যাপেল বাট দুনিয়ার দুনিয়ার অ্যাপেলের একটা স্বাদ পাওয়া যায় এই আপেলে হাজার স্বাদ পাওয়া যাবে মানে এটার ফিচারটাই আলাদা এটা খেয়ে দেখো না টেস্টি করো নাই একটা বাইট দিয়ে দেখো যে কি কিরকম তো এই অ্যাপটা আমি আনলাম এজন্য যে মানুষের সব খেয়াল থাকবে দুনিয়াতে কি হয়েছিল কি খাইছিল কি করছিল তার সব হিস্ট্রি তার মনে থাকবে